প্রিয় দর্শক, মহাবিশ্বের অলৌকিক সভায় আপনার নাম নিয়ে আলোচনা হয়েছে, আপনার ভবিষ্যৎ নিয়ে বিতর্ক হয়েছে এবং আপনার আশীর্বাদের পর্যালোচনাও করা হয়েছে। তারপর এমন কিছু ঘটেছে যেটা আপনি কল্পনাও করেননি। হ্যাঁ, একজন ব্যক্তি যার কাছ থেকে আপনি কখনো কিছু আশা করেননি, সে আপনার জন্য উঠে দাঁড়িয়েছে। একজন মানুষ যার কোনো কারণই ছিল না এমন কিছু করার, সে কলম তুলে নিয়েছে, হিসাব খাতা দেখেছে এবং আপনার নামে একটি বড় চেক কেটে দিয়েছে। এটি পুনঃপ্রতিষ্ঠার একটি চিহ্ন, একজন উত্তরাধিকারের প্রতীক, এক দৈবীয় নিদর্শন। সে এটা পবিত্র আত্মার নির্দেশে লিখেছে এবং এখন আগস্ট মাসে নির্ধারিত সেই দিনে সেটা বাস্তবায়িত হতে চলেছে। আপনি অনেক দিন ধরে অপেক্ষা করেছেন, আপনি অসংখ্য প্রশ্ন করেছেন, আপনি ভেবেছেন সেই সময় আদৌ কখনো আসবে কিনা, কিন্তু এখন স্বর্গ স্বয়ং কথা বলেছে। আর এখানে যেটা আসছে সেটা শুধু আশীর্বাদ নয়, এটা আসলে ঈশ্বরীয় আশীর্বাদ। এটা ন্যায়বিচারের গ্রন্থ। এটা সেই প্রতিশ্রুতির মুক্তি যেটাকে তারা অনেক দিন ধরে চাপা দেওয়ার চেষ্টা করছিল। তারা আপনার নাম মুছে ফেলার চেষ্টাও করেছিল, কিন্তু তারা ভুলে গিয়েছিল ঈশ্বর আছেন, তিনি রক্ষাকর্তা এবং তিনি সবকিছু দেখেন, কে কি লুকোচ্ছে আর কে কি করছে। তিনি অন্ধকারে দুষ্টদের কার্যকলাপ দেখেন এবং তা আলো এনে সকলের সামনে উন্মোচিত করেন। হে প্রিয় আত্মা, আপনাকে ভুলে যাওয়া হয়নি। প্রথমে আত্মিকভাবে আপনার উৎসব পালিত হবে, তারপর প্রকৃতি সেই আদেশ মেনে চলবে। আগস্ট মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ সময়। এখানে ঈশ্বরীয় শক্তি আপনার চারপাশে সক্রিয় হবে। এই মাসে গোপনে লেখা একটি চুক্তি সর্বসমক্ষে সম্মানিত হবে। আপনি দেখতে পাবেন আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসছে। এই পরিবর্তন হল অর্থনৈতিক পরিবর্তন, একটি আইনগত স্বীকৃতি, একটি খোলা দরজা যা কোনো নারী বা পুরুষ বা কোনো শত্রু কখনোই বন্ধ করতে পারবে না। সেই দরজাটি খোলা হয়েছে শুধুমাত্র এই কারণেই যে এই বার্তাটি আপনার কাছে পৌঁছানোর ছিল, কারণ সময় নির্ধারিত হয়ে গিয়েছে। স্বর্গ আপনাকে এই বার্তা পাঠিয়েছে। স্বর্গদূতেরা এখন আপনার জন্য এগিয়ে আসছে এবং সেই চেক যাতে আপনার নাম লেখা আছে আপনার জীবনে পৌঁছে দেওয়া হচ্ছে। কিন্তু শুনুন, এটা সহজে ঘটেনি। এখানে একজন নারীকে দেখা যাচ্ছে যার একটি নির্দিষ্ট অতীত রয়েছে, যিনি এই আশীর্বাদ থামানোর জন্য তার সর্বশক্তি প্রয়োগ করেছেন এবং সেই কারণেই এই চেকটি আসতে দেরি হচ্ছে। এটাই সেই কারণ যার জন্য আপনার সামনে যে দরজাটি ছিল তা বন্ধ হয়ে গেছে। সে নিজেকে ভালো ইচ্ছার মুখোশে ঢেকে নিয়েছে। সে আপনার সামনে ভালো ভালো কথা বলছে ঠিকই, কিন্তু আপনার সঙ্গে যুক্ত হয়ে সে আপনার জীবনেই বিষ ঢেলে দিচ্ছে।
আপনি তাকে খুব বিশ্বস্ত মনে করেন, তাকে আপনার বিশ্বাসভাজন ভাবেন এবং আপনি তাকে অনেকবার সবকিছুর জন্য ক্ষমাও করে দিয়েছেন। কিন্তু ঈশ্বর সবকিছু দেখেছেন। প্রতিবার সে আপনার প্রতি ঈর্ষা অনুভব করেছে, প্রতিবার সে আপনার সামনে এসে হাসি দেখিয়েছে, কিন্তু গোপনে আপনাকে অভিশাপও দিয়েছে, আপনাকে বদনাম করেছে। প্রতিবার সে সত্য ঘটনাগুলোকে উল্টেপাল্টে আপনার সামনে মিথ্যাভাবে উপস্থাপন করেছে। প্রতিবার সে আপনার এবং তাদের মাঝে দাঁড়িয়ে গেছে যারা আপনাকে আশীর্বাদ দিতে এসেছিল। আপনার আশীর্বাদ আটকে দেওয়া হয়েছে। এই নারী বারবার সেই আশীর্বাদকে থামানোর চেষ্টা করেছে। এই নারী জানত যে আপনার সাফল্য এই চেকের সঙ্গে জড়িত আছে এবং এই চেকটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। সে জানত যে আগস্টে আপনার জীবনে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে এবং সে গুজব, চালাকি এবং বিভ্রান্তির জাল বিছিয়ে এটা থামানোর চেষ্টা করেছে। সে আপনার বদনাম করার চেষ্টাও করেছে। আপনার আশীর্বাদকে আটকে রাখার চেষ্টা করা হয়েছে। সে এমন একজন ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেছে যার হাতে এই আর্থিক মুক্তির বিলম্ব ঘটানোর অধিকার ছিল এবং কিছু সময়ের জন্য সে এতে সফল হয়েছে। কিন্তু ঈশ্বর সমস্ত প্রমাণ রেখেছেন। ঈশ্বর আপনার হিসাব খুলে রেখেছেন এবং এখন অর্থ প্রদান হবেই। ঋতু পরিবর্তিত হয়েছে, সবকিছু বদলে গিয়েছে। এখন প্রকৃত সত্য সামনে চলে এসেছে। এখানে দেখা যাচ্ছে যে সেই নারীর মুখোশ খুলে গেছে বা খুব শীঘ্রই খুলে যাবে। আপনার জীবনে তার হস্তক্ষেপ সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। এখন আপনি অনুভব করছেন আপনার দেহ ও মন কিছুটা হালকা হয়ে গেছে। আশেপাশের পরিবেশে হয়তো আপনি কিছু অদ্ভুত একটা পরিবর্তন অনুভব করছেন। তবে এটা শুধু আপনার কল্পনা নয়, এটা সেই প্রতিবন্ধকতাকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া যার কথা আপনি জানতেন না। এটা আপনার চারপাশের কেউ করেছে, শৃঙ্খল ভেঙে গেছে এবং আপনার ফাইল খুলে দেওয়া হয়েছে, হিসাব নিকাশ করা হচ্ছে। আর এই ব্যক্তি, সে আপনার আশেপাশেই কেউ, খুব শান্ত স্বভাবের একজন বিশ্বস্ত ব্যক্তি। আপনার নামে একটা বিশাল চেক ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। এটা করুণা বা চালাকির কারণে নয়, বরং এই কারণে যে তারা বুঝে নিয়েছে যে আপনি প্রকৃতপক্ষে কে। তারা অনুভব করেছে ঈশ্বর তাদের অনুপ্রাণিত করছেন। তারা শুধু ঈশ্বরের আদেশ পালন করেছে এবং আপনি এখন আপনার জীবনের সবচেয়ে বড় চমকের দিকে এগিয়ে চলেছেন। কিন্তু তার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যে তারিখ নির্ধারিত তা আগেই স্থির হয়ে গিয়েছে। এখানে জুলাই থেকে আগস্ট পর্যন্ত যে সময়টা আছে তা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাজেই এই সময়কে একদম নষ্ট করবেন না। ঈশ্বর আপনাকে বলছেন, এটা খুব শিগগিরই আসবে, এতে কোনো বিলম্ব হবে না। হ্যাঁ, এই সময়ের অভিজ্ঞতা আপনাকে কাঁপিয়ে দেবে, এটা আপনাকে বিনম্র করে তুলবে, এটা আপনার চোখে আনন্দাশ্রু এনে দেবে, সেই রকম চোখের জল যা আসে শুধুই আনন্দে। এই রকম এক অভিজ্ঞতা সামনে আসতে চলেছে এবং মহাবিশ্বের দেয়া আশীর্বাদ আপনার কাছে পৌঁছেই থাকবে। আপনার আশীর্বাদ আপনার জীবনে প্রকাশ পেতে চলেছে। জুলাই থেকে আগস্ট পর্যন্ত এই মাসটি আপনার জীবনে অনেক আনন্দ নিয়ে আসতে চলেছে। এই যে চেক আপনার নামে কাটা হয়েছে, এটা কোনো সাধারণ চেক নয়। এটি এক দিব্য শক্তি যা আপনাকে দেওয়া হয়েছে, যা শুধুমাত্র আপনার জন্য তৈরি হয়েছে। দেখুন, এখন আপনার ফাইল ঝকঝক করছে, এখন আপনার নাম চারিদিকে ধ্বনিত হচ্ছে, এখন আপনার নামে চেক কাটা হচ্ছে। যে ব্যক্তি এই চেকটি আপনার নামে লিখেছে, সে এক দিব্য নির্দেশের পালন করেছে। সে নিজেই বুঝতে পারছে না যে সে কেন এমন করল। সে নিজেও বুঝে উঠতে পারছে না যে কেন সে এমনটা করল, এবং আমি তার সম্মানকে সম্মান জানাতে চাই। এখানে একটি নতুন ঢেউ শুরু হয়েছে। এই মুহূর্তটি নিয়ে অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি। আপনি আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন। মহাবিশ্বের বিচারালয় আপনার পক্ষে রায় দিয়ে দিয়েছে। এখন যে চেক আসছে তা পুরোপুরি স্বাক্ষরিত হচ্ছে এবং জুলাই থেকে আগস্টের তারিখটি স্বর্ণাক্ষরে আপনার নামে লেখা আছে। এটা আপনার সময়, এটা আপনার মুহূর্ত, এটা আপনার অলৌকিক ঘটনা। এবং সেই নারী যে এইসব থামানোর চেষ্টা করেছিল, তাকে এখন সকলের সামনে লজ্জিত হতে হবে। আমি দেখতে পাচ্ছি যে আপনার শত্রুদের গোড়া থেকে উপড়ে ফেলা হয়েছে এবং আপনি এখন সম্পূর্ণ নিরাপদ অবস্থায় আছেন। দেখুন, স্বর্গে আপনার জন্য যে আশীর্বাদ প্রস্তুত ছিল তা সিল করে রাখা হয়েছিল, যা আপনি এখন পেতে চলেছেন। সেই সময় শুরু হওয়ার আগেই আপনার নামের নিচে তা লেখা ছিল, আর এখন অবশেষে সেই সিল ভেঙে ফেলা হচ্ছে। আপনার নামে যে চেক লেখা ছিল তা একটি বিশাল চেক। এটি শুধু অর্থের নয়, বরং পুনঃপ্রতিষ্ঠা, ন্যায়বিচার ও এক বিশাল দিব্য প্রতিপূরণ, যা গোপনে এক সময় আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। এবং এই যে সবচেয়ে শক্তিশালী দিক তা হল, তারিখ আগেই নির্ধারিত ছিল।
এই চেক কেবল অর্থের প্রতীক নয়, এটি আপনার সম্মান, মান, মর্যাদা, আনন্দ এবং আত্মিক পুনরুদ্ধারের প্রতীক। অর্থাৎ এই চেক আপনার জীবনে চারদিক থেকে খুশি নিয়ে আসবে এবং ঈশ্বর এই চেক, এই বার্তা আপনার কাছে পাঠিয়েছেন এবং এর মানে আপনি সেই নির্বাচিত ব্যক্তি। ঈশ্বর এবং মহাবিশ্ব স্বয়ং আপনাকে নির্বাচন করেছেন। ঈশ্বর সবকিছু দেখেছেন, আপনি জীবনে কি কি সহ্য করেছেন, কত কষ্ট সহ্য করেছেন। আর এখন দিব্য হস্তক্ষেপ শুরু হয়েছে। আপনাকে পুনরায় প্রতিষ্ঠিত করা হচ্ছে এবং আপনার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনা হচ্ছে। আর কোনো শক্তি, তা মানুষ হোক কিংবা অশুভ শক্তি, আপনাকে আর থামাতে পারবে না। হ্যাঁ, মহাবিশ্বের এই দিব্য আশীর্বাদকে আর কেউ আটকাতে পারবে না। কোনো নেতিবাচক শক্তি আপনার কাছে পৌঁছাতে বাধা দিতে পারবে না। এখন শুধু একটু সতর্ক থাকার দরকার আছে। সেই মহিলার থেকে দূরে থাকতে হবে যিনি একবার আপনার বিরুদ্ধে কাজ করেছিলেন, যিনি আপনাকে ফেলে দিতে চেয়েছিলেন, কিন্তু বর্তমানে সে আবার আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে পারে। হতে পারে আপনার হৃদয় খুব পবিত্র, তাই আপনি তাকে ক্ষমা করে দেবেন, কিন্তু এই প্রতারকতা, এই পরিস্থিতি আবার প্রতারণাই হবে, কারণ সে আবারও আপনাকে ঠকাতে চাইছে। এটি কোনো মীমাংসা নয়, এটি প্রতারণা। তাই এই সময়ে আপনাকে সতর্ক থাকতে হবে, সেই মহিলার থেকে সাবধান থাকতে হবে। এই অলৌকিক ঘটনা আপনার অনুগত্য, বিশ্বাস এবং সহনশীলতার ফল। আপনি একা ছিলেন না। আপনি সহ্য করেছেন, সহ্য করে গেছেন, প্রার্থনা করেছেন এবং ঈশ্বরে বিশ্বাস রেখেছেন। যখনই আপনার জীবনে সমস্যা এসেছে, আপনি ঈশ্বরে আস্থা রেখেছেন, আর এখন সেই বিশ্বাসের ফল আপনি পেতে চলেছেন। প্রকাশ্যে প্রস্তুত থাকুন, কারণ সফলতা এবং উন্নতির সময় ঘনিয়ে এসেছে। আপনার সময় এসে গেছে। আপনি এটিকে স্বপ্নে, পরিবেশে অথবা আত্মায় অনুভব করতে পারবেন। যা কিছু একসময় আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, চুরি হয়েছিল, এখন তা আপনাকে ফিরিয়ে দেওয়া হবে এবং তা পুরোপুরি ন্যায়বিচারের সঙ্গে। প্রিয় দর্শক, এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা ঘটবে, আর যে ব্যক্তি আপনার পথে বাধা সৃষ্টি করেছিল তাকে সরিয়ে ফেলা হয়েছে, তার মুখোশ খুলে ফেলা হয়েছে, সমস্ত জিনিস তার বিরুদ্ধে ফিরে গেছে এবং দিব্য শক্তি এখন আপনাকে আশীর্বাদ দিচ্ছে। প্রতিটি মুহূর্তে আপনার উপর মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হচ্ছে, আপনাকে কৃপা প্রদান করা হচ্ছে। প্রিয় দর্শক, খুব শীঘ্রই আপনার জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা, একটি বিশাল সুযোগ আসতে চলেছে।